আচ্ছা, বাহ। তাহলে বলতো, এটা সংসার, এটা তোমাদের সংসার।
আমি কত বছর আছি ঘাটালে?
একদম। আজকে দুর্গা ঠাকুর হলে বা অন্য অনুষ্ঠান হলে আজকে সেখানে তোমরা সমান অংশগ্রহণ করছো। এটা হচ্ছে তোমাদের এখান থেকে মাটি না নিয়ে গেলে, এখান থেকে মাটি না নিয়ে গেলে দুর্গা তৈরি হয় না।
না, না, এগিয়ে গেলে হয়, ছবি হয় নাকি?
সন্তান সন্ততি আলাদা।
আজকে ভাইফোঁটা পবিত্র একটি দিন, ভাই বোনের বন্ধন সুদৃঢ় করার দিন। তো আজকে আমাদের সমাজের সমস্ত অংশে যেন ভাইফোঁটার আলো ছড়িয়ে পড়তে পারে, তার জন্য এই আয়োজন আমরা করেছি। প্রত্যেক বছর এই নিয়ে 5 বছর আমাদের এই আয়োজন চলছে ঘাটালের দুর্বার পল্লীতে। যে মহিলারা আছেন, তাদের সমাজ থেকে তারা বিচ্ছিন্ন, তারা কিন্তু বাড়িতে গিয়ে ভাইফোঁটা হয়তো তারা নিতে পারবেন না, বা সেরকম পরিবেশ পরিস্থিতি তাদের বাড়িতেও থাকবে না, সমাজ সেভাবে দেখে না। সেই জন্য আমরা ওদের কাছে এসেছি আজকে ভাই হিসাবে, দাদা হিসাবে আমরা ওদের থেকে ফোঁটা নিচ্ছি এবং এই নিয়ে পঞ্চমবার এটা চলছে। খুব ভালো উদ্যোগ, এটা যেন চালু থাকে ঘাটালে। এবং শুধু ঘাটালে নয়, যেখানেই ওনারা থাকেন সব জায়গাতেই আমি অনুরোধ করব যে বিভিন্ন সামাজিক সংস্থার উদ্যোগে যেন এটা চালু করা যায়, কারণ ওরা কিন্তু সমাজের একটি অংশ। এবং আমরা যদি উৎসবের দিক থেকে দেখি, তাহলে এখান থেকে মাটি না নিয়ে গেলে দুর্গাপুজো হয় না বা দুর্গা প্রতিমা হয় না। তো সেই পবিত্র একটি আমাদের রীতিতেও রয়েছে, পুরাণেও রয়েছে। তো কেন আমরা তাদেরকে এভাবে অপাঙ্ক্তেয় করে রাখবো, কেন আলাদা করে রাখবো? আমরা যেন প্রত্যেক জায়গাতেই এরকম একটি ভাইফোঁটা আয়োজন করতে পারি সমাজের এবং পশ্চিমবঙ্গের যেখানে যেখানে ওনারা থাকেন সব জায়গাতে। এটা আমরা প্রতীক হিসাবে করি প্রত্যেক বছর এবং এটা ভবিষ্যতে চালু থাকবে। রেড ক্রস সোসাইটি এটা চালু রাখবে প্রত্যেক বছরের জন্য।
দাঁতে কাটতে হয় একটু। ঠিক আছে।
এটা চলবে এবং আমি অনুরোধ করবো সবাইকে যারা এখানে আছেন, আশিসবাবু, শঙ্করবাবু, শুভদীপ আছে, তাপসবাবু আছে, উদয়বাবু আছেন, এই রীতিটা যেন চালু থাকে। ওরাও যেন একটা দিন ভাবতে পারে আমাদের সমাজে কেউ দাদা আছে বা কেউ বোন আছে, এবং ওদের বিভিন্ন সমস্যাতেও আমরা পাশে থাকার চেষ্টা করি সারা বছর ধরে, লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, এরকম বা নানা রকম সমস্যা। আর আমাদের নারায়ণবাবু শরীর খারাপ, নাহলে উনিও থাকতেন, নারায়ণ ভাই। তো যারা এসছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই আজকের এই আয়োজনে আমাদের আহ্বানে সাড়া দিয়ে। আজকে এই ভাইফোঁটার পবিত্র বন্ধন আরো দৃঢ় হবে এই আয়োজনের মধ্যে দিয়ে।
আজকে শুধু তাই নয়, 12 মাসে, 12 মাসে 13 পার্বণ হয়। আজকে সেই পার্বণে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই যে সমাজ ব্যবস্থা, যেটাকে অনেকটা বিভেদ তৈরি করে রাখা হয়েছিল কোনো কোনো অংশকে, আজকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী 2011-র পরে সেই সব জায়গাগুলোকে খুঁজতে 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 তাদেরকে কিন্তু এই সমাজের স্বীকৃতি দিয়েছে, তাদেরকেও একটা অংশ বলে মনে করেছেন। এবং তাদের জন্য আজকে আমাদের সরকারের যে প্রকল্প, সামাজিক প্রকল্প, সেগুলোর মধ্য দিয়ে তারা উপকৃত হচ্ছে।
আজকে 12 মাসে 13 পার্বণ, যখন এখান থেকে ভাই ফোঁটা হচ্ছে, ভাইয়েরা বোনেরা চলে যাচ্ছে গাড়িতে করে, এরা এই গলি থেকে দেখছে, এদের মনে কত আকুতি হচ্ছে, কষ্ট হচ্ছে। তাই আমরা এদের কাছে বোঝাতে এসেছি, হয়তো দেখা যাবে এদের আসল যে পরিবার সেখানে হয়তো এদেরও ভাই আছে, কিন্তু এরা হয়তো কিছুটা এখনো সামাজিক কিছুটা বন্ধনের জন্য এরা সেখানে যেতে পারছে না। তাই আমরা এদেরকে বোঝাতে চেয়েছি এসে এখানে যে না, আমরা তোমাদের ভাই হিসাবে আছি, তোমরা মনে করো আমরা তোমাদের ভাই, তোমাদের পাশে আমরা থাকবো, তোমাদের পাশে আমরা আছি। তোমরা যেন এটা অনুভব না করো যে তোমাদের ভাই নেই, যে আমরা ভাইয়ের কপালে ফোঁটা দিতে পারলাম না। কারণ এই ফোঁটার মধ্য দিয়ে একদিকে আমাদেরকে যেমন ভাই হিসাবে দেখলো, আবার এই বার্তাটা গেল ওদের ওখানে যদি নিজেদের কোনো ভাই থাকে তাদের সামনেও এই বার্তাটা পৌঁছতে পারলো যে এদের মাধ্যমে তোমাদের কাছেও কিন্তু আমরা এই ফোঁটা পৌঁছে দিলাম এবং যমের দুয়ারে কাঁটা দিলাম এবং ভাইয়ের দীর্ঘায়ু কামনা করলাম। এটাই হচ্ছে সবচেয়ে বড় অভিনব আজকের এই অনুষ্ঠান। ধন্যবাদ।
আচ্ছা ম্যাডাম, এগুলো
এক নির্ভেজাল পবিত্র সম্পর্ক ভাই বোনের মধ্যে, সেই নির্ভেজাল পবিত্র সম্পর্ককে আমরা সারা পৃথিবীর কাছে উদাহরণ হিসেবে আমরা তুলে ধরতে চাই। তাই যারা আজকে সমাজে কারো কারো কাছে ঘৃণার পাত্রী, কারো কারো কাছে ব্রাত্য, আমরা মনে করি যে সমাজের তারা একটি অংশ, কেন তারা সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে থাকবে? তাই সেই বোনেদের তাদের যে মনের আকুতি, যে তারা বাড়িতে থাকলে তারা ভাইকে ফোঁটা দিত, তাদের সেই ছেলেবেলাকার স্মৃতি, যাতে করে তাদের জীবনের একটি অংশ হয়তো কোথাও না কোথাও দুর্বল হয়েছে, কিন্তু তাদের ত্যাগ, তাদের সামাজিক জীবন অন্য দিক থেকে অনেকটাই আমার মনে হয় তারা এগিয়ে রয়েছে। তাই তাদের মানে সামাজিকভাবে ছোট্ট কোনো একটি ত্রুটিকে শুধুমাত্র তুলে ধরে তাদেরকে খাটো করার কোনো জায়গা আছে বলে আমরা মনে করি না। বাংলার সম্মানীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে এই শিক্ষাই দিয়েছেন যে মানুষ তারা যে স্তরেই থাকুক, তারা যেন ব্রাত্য হিসেবে কখনো অনুভব না করে।
আমি কোথায় আছি জানি, আমি ফোন করে বলছি একটা অনুষ্ঠানে আছি, আপনার অসুবিধা।
তাই তাদেরকে সম্মান জানানোর জন্যে আর তাদের হাত থেকে ফোঁটা নিয়ে এটা বলতে চাই যে এই পবিত্র বন্ধনের মাঝে কোনো অপবিত্রতা নেই, কোনো কুয়াশা নেই। আমার মনে হয় যে সেই দিদিরা বোনেরা আমাদেরকে আজকে প্রত্যেককে ফোঁটা দিলেন, আমরাও এত খুশি যে বোনেরা তারা অন্তত একটা দিনের জন্য তাদের দাদাদের কাছে তাদের হাসি বিনিময় করবে, তাদের প্রত্যেকের মুখে হাসি ফুটবে। যদিও আমরা এখন আলাপ আলোচনা করছি, আমরা অনেক বোনকে দেখছি তারা চোখে জল ফেলছেন।
তো তাদের উদ্দেশ্যে বলা যে সামাজিক দায়বদ্ধতার কোথাও না কোথাও অভাব থেকেই তাদের কিন্তু এ জীবনের জন্ম হয়েছে। আমি মনে করি সেই সামাজিক দায়বদ্ধতার সেই দায় স্বীকার করে নিয়েই আমি বলবো যে সমাজ যতদিন চলবে, সমাজে যে সমস্ত ত্রুটিগুলো তৈরি হবে সেখানে দায়বদ্ধতা আমাদের আছেই। সেই দায়বদ্ধতা যতক্ষণ না পূরণ হয় ততক্ষণ বিভিন্ন সমাজের এই জাতীয় সৃষ্টি হবে। সেখান থেকে বেরিয়ে আসার জন্যে আমি আহ্বান জানাবো, আমাদের যেহেতু আজকে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়া আমাদের খবর নিচ্ছে, আমি সবার কাছে অনুরোধ করব যাতে সামাজিক কোনো দায়বদ্ধতার অভাবে এই জাতীয় কোনো বৃত্তির জন্ম না হয়। সবাইকে আমি বলবো যে আসুন আমরা এই দিদিদের, বোনেদের তাদের হাসি ফুটাই এবং আগামী দিনে এই জাতীয় জায়গায় আর যাতে না কোনোভাবেই তাদের অভাব অনটন কিংবা সামাজিক বৈষম্য, সামাজিক অত্যাচার থেকে তাদের যেন নতুন করে এ জাতীয় জীবনের জন্ম না হয়। কবি একটি কথা বলেছিলেন, কখনো কখনো অভাব থেকে ওই জিনিস ঘটেছে, আপনার সন্তানের মুখে অন্ন তুলে দিতে যে নারী সতীত্ব দেয় ভাষায়, তিনিও কিন্তু মা। তাই সবাইকে আমি যথাযোগ্য শ্রদ্ধা সম্মান জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।
এবার আমরা এটা তুলে দেবো।
একজন একজন করে আসবেন।
এগুলো আপনার কেন করতে গেলেন?
নিতেই হবে, নিতে হবে, নিতে হবে।
কেমন লাগছে এই অনুষ্ঠান?
খুব সুন্দর লাগছে। হ্যাঁ, প্রতি বছর খুব এরকম সুন্দর হয় আমাদের।
প্রতি বছরই হয়?
আর আমাদের পিছনে সব সময় আছেন ওনারা, আমাদের ভালোই চাই, খুব সুন্দর। হ্যাঁ।
বাড়িতেই আমরা আজকে নিচ্ছি।
কেমন লাগছে এই অনুষ্ঠান?
ভালো লাগছে।
প্রতি বছরই হয়?
হ্যাঁ।
কেন আমাদের ভাই থেকেও নাই, আমাদের এত সম্মান কেউ দেয়নি। সত্যি আজকে সাহেবের জন্য খুব কষ্ট হচ্ছে, কেন আমাদের এত সম্মান কেউ দেয়নি। আমাদের খুব ভালোবেসে আমাদের আজ 5 বছর হলো আমাদের কাছে আসছেন, আমাদের কথা শুনছেন, আমাদের কাছে ফোঁটা দিচ্ছেন। ওনার মতন কেউ আসেনি। আমরা চেষ্টা করবো যে ভাই যেন সারা জনম এসে কোথাও যেখানেই থাকুক যেন আমাদের সঙ্গে দেখা করে। যতদিন বাঁচবো, গত হয়ে গেলে তো আর কিছুই বলার নাই।
কি বলবেন?
ওই তো বললাম।
কেমন লাগছে?
ভালো লাগছে আমাদের। এরকম যদি বারবার করে আসে আমাদের পাশে, তো কেউ তো আগে তো দাঁড়াতো না। আমরা কোথাও গেলে পরেও আমাদেরকে থানা পুলিশও আমাদেরকে গ্রাহ্য করতো না। এখন থানা পুলিশও গেলে পরে আসুন বসুন করে আমাদের জায়গা দেয়, এখন আমাদের ডাকঘরও করে। এটা আমাদের এই যে এসেছেন আপনারা, আমাদের খুব ভালো লেগেছে। আপনারা যদি বারবার করে আসেন আমাদের আরো ভালো লাগবে।
এই যে এসডিও স্যার আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে, এদের তো আমাদেরও তো মনগুলো সবাইকে খারাপ হচ্ছে বলুন। এই জন্য বারবার করে এসে আমাদের খোঁজ খবর নেই, উনি তো বলছেন আমাদের খোঁজ খবর, তারপরে সেটা আমাদের খুব ভালো লেগেছে। বারবার করে আসলে মনে হয় আরো ভালো লাগে।
ভারতীয় রেডক্রস সোসাইটির উদ্যোগে এই গণভাইফোঁটার আয়োজন। ঘাটালের যে বিবেকানন্দ মোড়, সেখানে 5 বছর ধরে মহকুমা শাসক এই উদ্যোগ নিয়েছেন। ভারতীয় রেডক্রস সোসাইটি ঘাটাল মহকুমা শাসক, তারা এই উদ্যোগ মহকুমা শাসকের উদ্যোগেই হয়। ভাইফোঁটা তারা গ্রহণ করে এখান থেকে। এবং উপহার ভাইফোঁটা নিয়ে উপহার তুলে দিচ্ছেন।
যে প্যাকেটের টাকাটা আছে,
হুম হুম নিচ্ছে, হ্যাঁ, দিয়েছে দিয়েছে।
আচ্ছা নিন না, ধরুন না।
ধরো
যেতে পাইনি,
এইদিকে সব দাঁড়াও, এইদিকে সব দাঁড়াও, চলে যাও না, স্যাররা চলে গেলে তারপর যাবে। এইদিকে দাঁড়াও,
যারা পেয়েছে তারা
তারা এইদিকে দাঁড়াও, স্যাররা গেলে তারপর
এই যারা নিচ্ছ তারা একদিকে যাও, এইদিকে।
মোবাইলটা।
এদিকে আসুন তো।
যা নিয়ে গেছে ওই পাশে চলে যা, ওই পাশে চলে যা।
ওদের দুয়ারে দিয়ে
হ্যাঁ, কে বাকি আছে? চলে আসুন, চলে আসুন। এপাশে চলে আসুন।
নিয়ে এলাও, আবার নিচ্ছি না, নিয়ে এলাও।
এপাশে।
আমরা লাস্টে
নিয়ে নাও না।
ওরে ব্যাগে হাতে দিন,
হাতে দিন স্যার। দেখি দেখি দেখি, দাও ব্যাগ দাও। হ্যাঁ।
না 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 না।
দিন, দিন।
কি বলবেন তাহলে? আপনি তো এবছর প্রথম দেখছেন।
হ্যাঁ, কয়েক বছর থেকে শুনছি। ধন্যবাদ জানাবো সকলকে, রেড ক্রস সোসাইটিকে এবং অবশ্যই এসডিও সাহেবকে, যে আজকের এই পারিবারিক অনুষ্ঠান ফেলে রেখেও এরকম একটা জায়গায় সবাই এসেছেন। আর সেই সঙ্গে দিদিরাও খুব আগ্রহী, তারাও আমাদের কাছে বিরাটভাবে প্রত্যাশা করে এবং আশ্চর্যের বিষয়, তারাও আজকে আমাদেরকে মিষ্টিমুখ করাচ্ছেন, তাদের নিজস্ব উদ্যোগে মিষ্টিমুখ করাচ্ছেন। এই প্রথাটা চলুক, এই যে সব যেটা আয়োজন করছিলেন যে উনি না থাকলেও যেন এটা চলে, সত্যি খুব ভালো লাগছে। পারিবারিক অনুষ্ঠান তো আছেই, এইটার মধ্যে একটা আলাদা আনন্দ এবং মানবিকতার, বলছিলাম যে মানবিকতার সবচেয়ে বড় বার্তা এবং মানব ধর্ম তো এটাই, সবাইকে ভালোবাসা। আজকের অনুষ্ঠানটা থাকতে পেরে সত্যি খুব ভালো লাগছে এবং সাংবাদিকরা দেখছি একদম একগুচ্ছ সাংবাদিক এসেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে এই জিনিসটাকে সমাজের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য, যে আমরা সবাইকে ভালোবাসি, এই ভালোবাসার মধ্যে দিয়ে আমরা মানুষের মনকে জয় করতে পারবো এবং সবাইকে আলোকিত করতে পারবো। আমরা দীপান্বিতার অনুষ্ঠানের পরে পরে ভাইফোঁটাটা করি, সেই ভাইফোঁটার মূল উদ্দেশ্যটাও সফল হবে।
ওই অষ্টবার তো নিয়ম।
কেমন লাগছে?
ভালো, খুবই ভালো।
এটা তো আগে হতো,
প্রতি বছরই দাদা আসেন আমাদের।
5 বছর ধরে চলছে।
হ্যাঁ হ্যাঁ, উনি যবে থেকে এসেছেন এখানে ঘাটালে, তবে থেকে এখানে প্রতি বছরই ফোঁটা দিতে আসেন।
ওরা নিতে আসে, আপনারা দেন?
হ্যাঁ, নিতে আসেন, নিতে আসেন, আমরা দিই, আমরা দিই।
কিরকম লাগছে ফোঁটা দিয়ে?
ভালো, আজকে একটু মানে কষ্ট হচ্ছে, চলে যাবে উনি, সেই জন্য আজকে একটু কষ্ট হচ্ছে। আবার কবে আসতে পারবে না পারবে না, যোগাযোগ করবো, প্রতি বছর ডাকার চেষ্টা করবো, যদি আসে তো ভালো হবে। না
না, এখন অর্ডার বেড়ায়নি, অর্ডার বেড়ালে তারপরে।
আচ্ছা, না আমরা শুনলাম যে ট্রান্সফার হয়ে গেছে, চলে যাবে, সেই জন্য আমাদের একটু মানে কষ্ট হচ্ছে।
আর এখানে তো আর আগে তো কেউ করতো না এসব।
না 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 না, স্যারই প্রথম করেছেন শুধু।
আপনার নাম?
আমার নাম সরস্বতী সিংহ রায়।
এখানে ভালো উদ্যোগ ভারতীয় রেড ক্রস সোসাইটির উদ্যোগে ঘাটালের দুর্বার মহিলা সমিতির এলাকায় তারা এই ভাইফোঁটা আয়োজন করে থাকে, 5 বছর ধরে চলছে। মহকুমা শাসক উদ্যোগ নিয়ে এই কাজ করেছে।